কাউকেই দৈহিক শাস্তি দেবার অধিকার ভারতবর্ষের কারুর নেই, এমনকি পুলিশেরও নেই। শুভেন্দু অধিকারী এবং তাদের পার্টিটা একটা অসভ্য বর্বরদের পার্টি। শুভেন্দুবাবুরা বিজেপি ধারাবাহিকভাবে বেরোচ্ছে তাদের সরকারের অপকর্ম, জনবিরোধী কাজ। এক দশক বিজেপি শাসনের এই যে সমস্যা, এই সমস্যাকে আড়াল করার জন্য একটা হিংস্র পার্টি বিজেপি, হ্যাঁ, তারা এটাকে সর্বদাই ধর্মীয় ছাপ লাগানোর চেষ্টা করছেন।
সম্প্রতি একেবারে ট্রেনের একটি ঘটনা যেটা ভাইরাল, এবং সেখানে একটি মেয়ে একজনকে প্রহার করছেন এই অপরাধে যে তিনি সেই ভদ্রলোকটি সেই মেয়েটির ভিডিও করেছেন। ভাইরাল হয়েছে এই ঘটনাটি, তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ সকলেই নিজের সমাজ মাধ্যমে সেটি পোস্ট করেছেন। পাল্টা উত্তর দিতেও কিন্তু তৃণমূল কংগ্রেস ভোলেনি। কিন্তু প্রশ্নটা এখানে যে বারংবার যে প্রশ্ন বিজেপি তুলছে, ভদ্রলোক মুসলমান, এই কথা দিয়েই কিন্তু বারংবার এই ঘটনাটিকে আকার দেওয়া হচ্ছে যে একজন মুসলমান ভদ্রলোক এরকম একটি ঘটনা ঘটালেন কেন। কিন্তু আমরা ঘটনায় দেখতে পেলাম কিন্তু মুসলমান ভদ্রলোকও কিন্তু একেবারে এফআইআর করেছেন মেয়েটির নামে, কারণ তিনি বলছেন তিনি মোবাইল ইউজ করতে জানেন না, তিনি কোনো ফুটেজ তোলেনি। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? একটা বিশাল সরগরম আমাদের রাজ্য, আপনি কিভাবে সমর্থন করবেন না এর বিরুদ্ধে বিপক্ষে যাবেন, কি বলবেন?
বিষয়টা প্রথমেই বলি যে ভিডিও করা কারোর অনুমতি না নিয়ে করা হয়েছে কিনা অন্য প্রশ্ন, করা যিনি অভিযোগ করছেন সেই অভিযোগকারী আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল। আমি মানবাধিকার কর্মী হিসেবে প্রথমেই বলবো যে আমি অভিযোগকারী, আমি বিচারক, আমিই শাস্তি দিয়ে দিচ্ছি, আমি তদন্তকারী। এইটা ভারতবর্ষের বা সম্ভবত পৃথিবীর কোনো দেশেই আইন এটাকে অনুমোদন করে না। হতেই পারে, আমি কাউকে ক্লিন চিট দিচ্ছি না, হতে পারে যে উনি করেছেন কি করেননি, এটা তো অভিযোগ করবেন, পুলিশ তদন্ত করবে, তদন্ত অনুযায়ী আদালতে বিচার হবে, বিচারে যা রায় হবে সবাইকে মাথা পেতে নিতে হবে। এটা হচ্ছে ভারতবর্ষের আইন, আইনি ব্যবস্থা। আমি প্রসঙ্গত এটাও বলে রাখি, কাউকেই দৈহিক শাস্তি দেবার অধিকার ভারতবর্ষের কারুর নেই, এমনকি পুলিশেরও নেই। ফলে একটা অভিযোগ তুলেই তাকে মার শাস্তি দিয়ে দেয়া এবং সমাজ মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে তার সম্মানহানি করা, এই যে চটজলদি বিচার পাইয়ে দেওয়া, বিচার করে দিতে হবে, এক্ষুনি করে দিতে হবে, হ্যাঁ, এই প্রবণতা অত্যন্ত বিপজ্জনক, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতবর্ষের আইনে অপরাধী অপরাধী, তিনি কোন ধর্মের মানুষ, কোন ভাষার মানুষ, কোন জাতির মানুষ, এটা আইনে কোনো বিচার্য বিষয় নয়। শুভেন্দুবাবুরা বিজেপি ধারাবাহিকভাবে বেরোচ্ছে তাদের সরকারের অপকর্ম, জনবিরোধী কাজ। এই যারা আন্তর্জাতিক রিপোর্টেও দেখা যাচ্ছে যে সবচেয়ে পিছিয়ে পড়ছে, একশো কোটি লোকের হাতে কোনো খাওয়া দাওয়ার পরে কোনো অর্থ বাঁচছে না, অথচ কোটিপতি বেড়ে যাচ্ছে। এই মূল সমস্যা থেকে এই এক দশক বিজেপি শাসনের এই যে সমস্যা, এই সমস্যাকে আড়াল করার জন্য একটা হিংস্র পার্টি বিজেপি, হ্যাঁ, তারা এটাকে সর্বদাই ধর্মীয় ছাপ লাগানোর চেষ্টা করছেন। আমি যদি বলি উল্টোটা বলি, যে প্রধানমন্ত্রী ঠিক লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে এনসিপির নেতারা ছিয়াত্তর হাজার কোটি টাকা চুরি করেছেন। ছগন ভুজবল, অজিত পাওয়ার, তাদের নামে অভিযোগ ছিল, এই ভদ্রলোকের নামে অভিযোগ। তো ছগন ভুজবল বা অজিত পাওয়ার বা আরও যারা আছেন, হ্যাঁ, এমনকি নবীন জিন্দাল, যার নামে প্রায় দু লক্ষ কোটি টাকার কেলেঙ্কারি আছে, তিনি কোন ধর্মের মানুষ? কেউ কি বলছেন এটা? প্রশ্ন ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সমাজ অপর অপরাধ যেতে করে থাকে, হ্যাঁ, তার সঙ্গে তার অন্য কোনো সম্পর্ক নেই, জাতি ধর্ম বর্ণ কোনো সম্পর্ক নেই। আসলে এই মহিলা যিনি একজন, আমাদের সমাজে কি হয় সাধারণত বয়স্ক মানুষদের আমরা, এটাই ভারতীয় ভারতীয় সভ্যতা, ভারতীয় শিক্ষা। শুভেন্দু অধিকারী এবং তাদের পার্টিটা একটা অসভ্য বর্বরদের পার্টি। ভারতীয় শিক্ষা যে গুরুজন বয়স্ক মানুষদের সম্মান করো, সম্মান দিয়ে কথা বলো। আমি যদি ধরেও নেই ভদ্রমহিলা ভদ্রলোক কিছু করেছেন, আমি পরে আসছি সেটায়, তাহলেও তার সম্ভবত তা আমি যা দেখলাম ভিডিওতে, তার মেয়ের বয়সী, তাকে কিভাবে অপদস্থ করতে চড় মারছে অতগুলো মানুষের সামনে, তার সামাজিক সম্মান এবং দৈহিক নির্যাতন করছে। এই যে মুসলিম বিদ্বেষ, আমি বলবো একটু গভীরে গিয়ে বলবো যে এই মুসলিম বিদ্বেষ মেয়েটির মাথায় কে ঢোকালো? এবং ঘটনাচক্রে দেখুন, এত চেষ্টা করেও কিন্তু শুভেন্দুবাবুরা, আরএসএস, বিজেপি পশ্চিমবাংলায় ডিভিশন করতে পারেনি। ওই ভদ্রলোক মফিজুল সাহেব, ওই মফিজুল সাহেব একজনকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন, চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন, ঘটনাক্রমে তিনি একজন হিন্দু মহিলা। দেখুন ভারতবর্ষের ঐতিহ্য দেখুন। এবং ওই মহিলা যিনি হন, তার তাকে দেখেই বোঝা যাচ্ছে তিনি হিন্দু ধর্মের বিশ্বাসী মহিলা, তিনি কতখানি নিরাপদ মনে করছেন ওনার সঙ্গে যাওয়ার, যে এই মানুষটার সঙ্গে প্রতিবেশী, এবং পরে তিনি বলেওছেন যে কতখানি নিরাপদ মনে করলে ওই ভদ্রলোকের সঙ্গে তিনি চিকিৎসা করাতে যাচ্ছেন। এইটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই বাংলা। হ্যাঁ, এই বাংলা বিদ্বেষী, ভারতীয় সভ্যতা বিদ্বেষী দিলীপ ঘোষরা এই অটুট ঐক্যকে ধ্বংস করতে চাইছে, ঘৃণা বিদ্বেষ ছড়াতে চাইছে। এটা আমার দ্বিতীয়। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে হাতে গরম বিচার চাই, এই ধারণাটা পশ্চিমবাংলায় বেশ কিছুকাল ধরে কোট আনকোট নাগরিক সমাজ নাগরিক সমাজ এই এই যে মহিলার এই কাজের, তার এই যে মাইন্ড সেট আপ, এক্ষুনি শাস্তি দিতে হবে, এক্ষুনি হাতে গরম শাস্তি দিতে হবে এবং আমার মনের মতো শাস্তি দিতে হবে। আপনি দেখবেন যে কোট আনকোট নাগরিক সমাজ এর জন্য দায়ী। যে আমরা কি বলি, এই পকেট মারকে দেয়, গায়ে হাত দেবে না, চলো পুলিশের কাছে চলো, হ্যাঁ যা হবে আইনে হবে। এই ধারণাটা আমরা মানবাধিকার আন্দোলন দীর্ঘকাল ধরে এই ধারণাটা গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। সাম্প্রতিক কিছু ঘটনাবলী এবং কোট আনকোট নাগরিক সমাজের হ্যাঁ হাতে গরম বিচার চাই, ফলে ওই মানসিকতা, আইনের শাসন, বিচার প্রক্রিয়া, বিচার বিভাগের একাংশের জন্য দায়ী, ফলে এই মানসিকতা। তা নাহলে বলুন, আমি প্রসঙ্গত যেমন ধরুন আমার বলতে কোনো দ্বিধা নেই, মানবাধিকার কর্মীদের চামড়াটা গন্ডারের চামড়া হয়, কোনো পক্ষই সাপোর্ট করে না। ধরুন সন্দীপ ঘোষ, বিচার চলছে, তিনি অভিযুক্ত, দোষী নয়, ঠিক ওই ভদ্রলোকের মতো দোষী নয়, তাকে আদালতে জুতো ছুঁড়ে মারছে। কোনো মাধব মানবাধিকার সংগঠনকে দেখেছেন? কোনো মানবাধিকার কর্মীদের দেখেছেন যে প্রতিবাদ করতে? অর্থাৎ আমা আমি যাকে দোষী ভাবছি সেই দোষী, বিচারের দরকার নেই, তাকে আমার হাতে তুলে দাও। এই মহিলা, এই মহিলার মানসিকতা, এই ভয়ঙ্কর বিপজ্জনক মানসিকতা সাম্প্রতিক ঘটনা বলে এই বিষাক্ত এই এই বিষাক্ত মানসিকতা গড়ে তুলেছে।
যে আমার মন মতো শাস্তি চাই এবং আমি যাকে দোষী মনে করছি তাকেই দোষী করতে হবে এবং হাতে গরম এক্ষুনি বিচার পাইয়ে দিতে হবে, আইনি প্রক্রিয়ার হ্যাঁ মধ্যে দিয়ে নয়। ফলে মানবাধিকার কর্মী হিসেবে এই ঘটনার তীব্র নিন্দা করছি, একই সঙ্গে ধিক্কার জানাচ্ছি দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীদের, যে বাংলা এবং ভারতবর্ষের মানুষের যে ঐক্য, ধর্ম নির্বিশেষে যে ঐক্য, যে ভালোবাসা, হ্যাঁ সেই ভালোবাসাকে ঐক্যকে ভেঙে দেওয়ার যে গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র প্রতিদিন চালাচ্ছে এবং মানুষের মানসিকতার মধ্যে এই বিষ ঢুকিয়ে দিচ্ছে, তাকে আমরা নিন্দা করছি। এবং এখন শুভেন্দুবাবুর বিরুদ্ধে কিছু বলা যাবে না, তার বিরুদ্ধে মামলা করা যাবে না। আমাদের এক আদালত, মানুষের আদালতের প্রতি, আইনের প্রতি আস্থা কমে যাওয়া, চলে যাওয়ার জন্য আদালতের ভূমিকাও, আদালত তো বাইরে নয়। এই শুভেন্দুবাবু এই যে ঘৃণা উস্কানি দিচ্ছেন, তার বিরুদ্ধে কিছু করা যাবে না, আদালত বল, আদালতের অনুমতি নিতে হবে। উনি ঘৃণা ছড়িয়ে মানুষ খুন করার করবেন, করাবেন, হ্যাঁ, আপনি এফআইআর করতে পারবেন না। তাই তো? ফলে এইটার পিছনে সার্বিক একটা পরিস্থিতি, ফলে আমাদের অনেক কঠিন পথ হাঁটতে হবে। খুব ভালো লাগলো এটা যে সত্যটা খুব দ্রুত, এই ঘৃণা ছড়াবার আগে সত্যটা খুব দ্রুত সামনে এসছে এবং এই ধরনের মিথ্যা প্রচারের ফানুস ফাটিয়ে দেওয়ার, ফানুস ফুটো করে দেওয়ার দায়িত্ব আপনারা, বিশেষ করে সমাজ মাধ্যম, বড় মিডিয়াগুলো তো কার্যত এখন গদি মিডিয়া, মোদি মিডিয়ায় পরিণত হয়েছে। হ্যাঁ, তারা মানে সত্যকে অসত্য, অসত্যকে সত্য আকারে হ্যাঁ ছড়াচ্ছে। হ্যাঁ, ফলে আপনারা চেষ্টা করছেন, এটাই ধন্যবাদ দেবো।
পাশাপাশি আমি যদি এটাও ধরে নিই, এখনো প্রমাণিত নয়, তবুও বলছি, যদি ধরেও নিই যে এই ঘটনাটি সত্যই ঘটেছে, সেখান থেকে ধার্মিক রূপ দেওয়ার তো এখানে কোনো প্রয়োজন ছিল না, কারণ আমি আবারও বলবো ক্রাইমের কোনো ধর্ম হয় না।
আমি তো তথ্য দিয়ে দেখিয়ে দেবো, তথ্য দিয়ে দেখিয়ে দেবো যে বিজেপির সঙ্গে যারা আছে অসংখ্য ক্রিমিনাল কেস তাদের আছে। আমরা কি ধর্ম দেখি? ধর্ম দেখি না। এবং যত দুর্নীতি মামলা, যত দুর্নীতির অভিযোগ আছে, সবচেয়ে বেশি অভিযোগ আছে এই যে ইলেকশন বন্ড, হ্যাঁ, সবচেয়ে অন্যায় টাকা তো বিজেপি পেয়েছে। আমরা কি বলি ওটা হিন্দু, নবীন জিন্দাল হিন্দু? কেন নয়? কারণ কোনো ধর্ম, কোনো ধর্ম অপকর্মকে প্রশ্রয় দেয় না। অপরাধী কোট আনকোট অভিযুক্ত, অভিযুক্তর কোনো জাত বর্ণ ধর্ম হয় না। এবং আপনি যদি দেখেন এই ভদ্রলোক, এবং আপাত দেখলে তো বোঝা যাচ্ছে যে প্রায় আধ ঘন্টার উপর ভিডিওটা চলেছে, সবটাই প্ল্যান তার পকেটে ছিল। হ্যাঁ, আমিই পারি না, আমি শহরে থাকি, আমি পারি না আমার মোবাইল দেখভাল করতে, ঠিকঠাক করতে, কারণ তো গ্রামের মানুষ। এবং এই এই আধ ঘন্টার মধ্যে বোধহয় তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়েছে, তার মধ্যে বোধহয় তিরিশ মিনিট দশ সেকেন্ড হচ্ছে ব্ল্যাঙ্ক, তার পকেটে ছিল। হ্যাঁ, মানে এটা থেকেই তো প্রমাণ হচ্ছে যে তিনি অসহায় মানুষ, জানেন না কীভাবে ওটা অপারেট করতে হয়। সেইটাকে আসলে বিজেপির হাল কী হয়েছে জানেন তো, তলায় দেখছেন একের পর এক যত উপনির্বাচন হচ্ছে বাংলার মানুষ তত প্রত্যাখ্যান করছে, ততই কি বলেন হাতের কাছে যা পাওয়া যায় যা পাওয়া যায় তাই ধরে, জলে যখন কেউ ডুবে যায়, ডুবতে থাকে, তখন সে খড়কেও মনে করে বাঁচার এক একমাত্র চেষ্টা করে দেখি। আসলে শুভেন্দুবাবুরা বাংলার মানুষ সামনে সুযোগ পেলে হ্যাঁ একেবারে তাদের কার্যত উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে। হ্যাঁ, ভারতবর্ষে কোথাও কি হয়েছে জানি না, কিন্তু বাংলায় জামানত যা বাজেয়াপ্ত করিয়ে দিয়েছে বাংলার মানুষ। বাংলার বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই দুর্বৃত্তদের সুযোগ এলে যেখানে যেখানে সুযোগ হয়েছে সেখানে সেখানে বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, ফলে এখন কি বলা যায় যে নিরু পায়ের তলায় মাটি সরে গেছে, আর সেই আতঙ্কে যা পাচ্ছে ভালো করে দেখার সময় নেই। তাহলে ওদের তো নানা গ্রুপ আছে, ফলে অন্য আরেকজন যদি পোস্ট করে ক্রেডিট নিয়ে নেয়, হ্যাঁ, সেই জন্য দেখার আগে পুরোটা জানার আগেই আগে একটা পোস্ট করে দিয়ে যতটা পারো বিদ্বেষ ছড়াও, আর নিজের গদি গ্রুপিং গ্রুপের ঝগড়ায় নিজের গদি সুরক্ষিত করো।